পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, দেখেই পুরো জল চলে এসছে। আপনারা কিন্তু বাড়িতে চালের গুঁড়ো ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে এইরকম দারুণ মজার ভাপা পিঠে গ্লাসের মধ্যে বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু পুরো দুর্দান্ত হয়। আপনারা কিন্তু বাড়িতে পনেরো থেকে কুড়ি মিনিট টাইমের মধ্যে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ। বাড়িতে চালের গুঁড়ো না থাকলেও আপনারা কিন্তু সুজি দিয়ে গ্লাসের মধ্যে খুব সুন্দর করে ভাপা পিঠা বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি হাফ কাপ মিষ্টি দই নিয়েছি। আপনাদের কাছে যদি টক দই থাকে আপনারা নিতে পারেন, যে কোনো দই। তো এবার আমি এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। তো আপনাদের কাছে যদি না দই থাকে আপনারা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। ভালো করে ফেটিয়ে নেব দইটা। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সুজি দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দেড় কাপ সুজি দিয়ে দেব। এক কাপ দিয়েছি আর হাফ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। এক কাপ জল নিয়েছি, দিয়ে দেব পুরোটাই। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এক কাপ জল দিয়েছি এর মধ্যে। আর বেটারের ঘনত্ব কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি নারকেলের স্টাফিং বানিয়ে নেব। নারকেলের স্টাফিং বানানোর জন্য আমি একটা নারকেল ফেটিয়ে নিয়েছি। তো এটা ভালো করে কুড়নিতে কুড়িয়ে নেব। নারকেলটা খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার এটা আমি স্টাফিং বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে হাফ কাপ গুড় দিয়ে দিচ্ছি, আখের গুড়। আপনারা চাইলে এখানে খেজুর গুঁড়ো অ্যাড করতে পারেন। বন্ধুরা, যেহেতু এখন খুবই কম শীত, হালকা, তো এখন খেজুর গুড় বাজারে পাওয়া যায় না, এর কারণে এখানে আমি আখের গুড় দিলাম। আপনারা গুড়ের পরিমাপটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গুড় দেওয়ার কারণে এরকম হালকা একটু পাতলা হয়ে গেছে। তো এটা কিছুক্ষণের জন্য একটু জাল করে নিলেই কিন্তু খুব সুন্দর করে একটি আঠালো আঠালো ডোর মতো হয়ে যাবে এই স্টাফিংটা।
স্টাফিংটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার এটা আমি চুলার ফ্লেমটাকে একেবারেই বন্ধ করে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিলে আরও কিছুটা টাইট টাইট হয়ে যাবে। কত সুন্দর কালারটা এসছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এতটাই সুন্দর কালার এসছে। আপনারা চাইলে এখানে একটু আদা গ্রেট করে দিতে পারেন, সাথে একটু এলাচের গুঁড়ো দিতে পারেন। এইদিকে নারকেলের স্টাফিংটা ঠান্ডা হতে হতে আমি দুটো গ্লাস নিয়েছি, যেহেতু আজকে আমি বলেছি আপনাদের গ্লাসের মধ্যে ভাপা পিঠে বানিয়ে দেখাবো, এর জন্য দুটো গ্লাস নিয়েছি, স্টিলের গ্লাস। তো এগুলোতে হালকা করে একটু তেল ব্রাশ করে নেব। দুটো গ্লাসের মধ্যে দিয়ে ভেতরটা ভালো করে লাগিয়ে নেব। এই যে গ্লাসের ভেতরে খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এইদিকে বেটারটাও দশ মিনিটের জন্য এই যে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখেছিলাম, অনেকটাই কিন্তু বেটারটা ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার এর মধ্যে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি বেকিং সোডা থাকে অবশ্যই আপনারা দিতে পারেন, দুটো মিলিয়ে। তো এই যে আমি হাফ চামচ বেকিং পাউডার দিচ্ছি, আর আপনারা যদি বেকিং সোডা দেন এর হাফ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই যে দুটো গ্লাসের মধ্যে তেল লাগিয়ে রেখেছিলাম, হাফ হাফ করে গ্লাস দুটোর মধ্যে বেটার ভরে নেব। পুরোপুরি ফুল করব না, হাফ করে প্রথমে ভরে নেব। গ্লাসের মধ্যে হাফ বেটার দিয়েছি। তো এবার এর মধ্যে আমি নারকেলের স্টাফিংটা ভরে নেব। নারকেলের স্টাফিংটাকে এরকমভাবে আমি একটু লম্বা করে নিয়েছি। তো এবার এর ভেতর পর্যন্ত দিয়ে দেবো, একেবারেই তলা পর্যন্ত এরকম করে একটু চেপে চেপে দিয়ে দেব। এই যে দিয়ে দিয়েছি। এবার আমি গ্লাসটার মধ্যে আরও বাকি বেটারটা ঢেলে নেব। গ্লাসটা পুরোপুরি ভর্তি করব না, ভর্তি হতে কিছুটা বাকি থাকবে, এরকম অবস্থায় রেখে দেব। এবার এরকম করে একটু ট্যাপ করে নেব। বাকি গ্লাসটাও ঠিক একই রকম করে বানিয়ে নেব। বাকি গ্লাসটাও ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি। এই যে পুরো নিচ পর্যন্ত দিয়েছি। এবার বাকি বেটারটা এর মধ্যে ঢেলে নেব। এবার আমি এগুলো ভাপিয়ে নেব পুরো পনেরো মিনিটের জন্য। কাঠি দিয়ে চেক করে নিলাম, কাঠির গায়ে লেগে যাচ্ছে না, তো এর মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। তো এবার এটাকে আমি তুলে ঠান্ডা করে নেব। আর বন্ধুরা দেখুন পিঠেটা কতটাই ফুলে ফেপে উঠে গেছে একেবারে।
তো দুটো গ্লাস আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হালকা করে এরকম একটু করে উল্টে এরকম তলাটা একটু পিটিয়ে নেব। দিলে এই যে এই যে দুটো গ্লাস আমি মোল্ড আউট করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়ে কিন্তু জালি জালি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সাথে বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।